নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ইতুব্রত বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম একটি প্রধান ব্রত অনুষ্ঠান। কার্তিক মাসের সংক্রান্তির দিনে শুরু হয়ে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে এই ব্রত শুরু হয়। অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে ইতু পুজো করা হয় এবং অঘ্রাণ সংক্রান্তির দিনে পুকুর, নদী, গঙ্গা বা যে কোনো জলাশয়ে ইতু বিসর্জন দেওয়া হয়। এই ব্রত সকল রমণীরাই করতে পারে। কুমারী, সধবা, পুত্রবতী, বিধবা সকলেই এই ব্রত করতে পারে। বলা হয় একবার ইতুব্রত শুরু করলে সারা জীবন পালন করতে হয়, যতদিন না পুত্রবধূ অথবা মেয়ে সেই ব্রত নতুন করে শুরু করছে। আজকের পর্বে আমরা ইতু পুজোর ব্রত কথা শুনে নেব। ইতু পুজোর জন্য সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল ইত্যাদির প্রয়োজন হয়। কার্তিক মাসের সংক্রান্তির দিনে একটি পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান গাছ, হলুদ গাছ, মান গাছ, কচু গাছ একটা করে বসাতে হয়। সেই সঙ্গে মটর, সর্ষে, শুশনি, কলমি আর 5টি ছোট বটের ডাল দিতে হয়। পুজোর শেষে বলতে হয় এই মন্ত্র: অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শোনো সবে ইতুর কথা ভক্তিযুক্ত হয়ে, ইতু দেন বর, ধন ধান্যে পুত্র পৌত্রে বেড়ে উঠুক ঘর। অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে এই পুজো করে সংক্রান্তি, অঘ্রাণের সংক্রান্তির দিনে উপসী থেকে ইতুর ব্রত কথা অবশ্যই শুনবেন। ব্রত কথা শুনে উপোস ভঙ্গ করবেন। ব্রত কথা। এক দেশে এক খুব গরিব বামুন এবং বামনি বাস করত। তাদের umno এবং jhumno এই দুই নামে দুই মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হলো। সে পিঠে তৈরি করার সকল জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামনি রাত্রিবেলায় পিঠে করতে লাগলো। বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামনি বলল, পরিবেশন করি। তখন বামুন বলল, দুখানা পিঠা কম আছে। বামনি বলল যে সে তার দুই মেয়েকে দুখানা পিঠা দিয়েছে। এ কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছুই বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল, আজ umno এবং ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসি। পিসির বাড়ি থাকলে তারা দুটো খেতেও পারবে, আর ওখানে থেকেই ওদের বেথারও ব্যবস্থা হতে পারবে। আমার বোনের অবস্থা খুবই ভালো, আমি এতদিন অভিমান করে তার কাছে যাইনি। বামনি খুশি না হলেও মুখে কিন্তু কিছুই বলতে পারল না।
বামুন উমনো ঝুমনোকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পরে বেলা প্রায় দুপুর। বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে এবং তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এতটাই চাইছিল, সুযোগ দেখে সে ইটের ওপরে মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুক এবং গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙলে দেখল যে তাদের বাবা সেখানে নেই আর চারিদিকে খানিকটা রক্ত ছড়িয়ে আছে। উমনো তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে খেয়েছিলাম লুকিয়ে, তার জন্যই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে রেখে চলে গেল। পিসি বলতে তো কোনো কালে আমাদের কেউ ছিল না। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসাতে লাগলো। কোথায় বা তারা যাবে তাও তো ঠিক করতে পারল না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আরো আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটেই যেতে হবে। তারা তখন ভয়ে ঠকঠক করে কাঁপছে। এমন সময় উমনো বলে উঠল, ঝুমনদি, ওই দূরে একটা খুব বড় বট গাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানে আশ্রয় নেই। উমনোর কথা শেষ না হতেই দুই বোন ছুটে গিয়ে সেই বটগাছের কাছে গেল। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বললে, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘ এসে এখনই আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছ তখনই দুফাক হয়ে গেল। আর উমনো ঝুমনো সেই কোটরের মধ্যে ঢুকে যেতেই আবার কোটরটি বন্ধ হয়ে গেল। বাঘ কাছে এলো, মানুষের গন্ধ পেয়ে চারিদিক খানিকটা ঘোরাঘুরি করলো, পরে সেখান থেকে চলে গেল। বাঘ চলে যেতেই বটগাছটি আবার দুফাক হলো আর উমনো ঝুমনো কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো। এখন তারা কোথায় যাবে কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের ভেতরে চলতে লাগলো। খানিক চলার পর তারা জনবসতি দেখতে পেল। বন তখন তারা পেরিয়ে এসেছে। তারা একটু দূরে দেখলো যে তাদেরই বয়সী কতগুলি মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কী সব পুজো করছে। উমনো ঝুমনো তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল। সে মেয়েগুলি তখন খুব রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী এলো তোমরা যে আমাদের ঋতু পুজোর ঘটগুলি সব উল্টে পাল্টে গেল। উমনো ঝুমনো তখন খুবই কাঁদতে লাগলো। সে মেয়েগুলির কাছে তাদের দুঃখের কথা বলতে লাগলো। সব ঘটনা শুনে তাদের ওপরে মেয়েগুলোর দয়া হলো। তারা উমনো ঝুমনোকে বলল, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতে হবে না, তোমরা এখন ওই পুকুর থেকে স্নান করে এসো। সেই মেয়েদের কথা মতো উমনো ঝুমনো সেই পুকুরে নেমেছে, অমনি সে পুকুরের সব জল শুকিয়ে গেল। জলের মাছগুলি ছটপট করে লাফাতে লাগলো। উমনো ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে এসে ফিরে সব কথা বলল। মেয়েরা তখন বলল, এই নাও ঘটের দুর্বা দিচ্ছি, নিয়ে গিয়ে পুকুরে ফেলে দাও। ওদের কথা মতো উমনো ঝুমনো দুর্বাগুলি নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিতেই পুকুর জলে ভরে উঠল। তখন তারা দুজনে পুকুরে স্নান করে নিল। স্নান করে ফিরে আসতে মেয়েগুলো তাদের ঘট আর দুর্বা দিয়ে ইতু পূজা করলো। পুজোর পর তারা বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমনো ঝুমনো তখন ইতুর কাছে বর চাইল, ইতু দেবী, বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা টাকা কড়ি হয়। তারপর মেয়েগুলো বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে উমনো ঝুমনো বাড়ির দিকে রওনা হলো। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উমনো ঝুমনোর বাপ মা ইতুর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো। দুই বোন ক্রমে ঘট হাতে নিয়ে বাড়ির কাছে এসে পৌঁছলো। তাদের বাপ মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটোকে নিশ্চয়ই বাঘে খেয়ে ফেলেছে, আপদ দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উমনো ঝুমনোকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা আশ্চর্য হয়ে গেল। তোরা এতদিন বেঁচেছিলি, কোথা থেকে ফিরে এলি এখন? মরিসনি তোরা? উমনো বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারতে না। আমরা ইতু পূজা করে ইতুমাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হবার বর চেয়েছিলাম, তাই আজ তুমি এত বড়লোক হতে পেরেছ। তখন তাদের বাবা মা আদর করে মেয়ে দুটিকে ঘরে নিয়ে এলো। বামনিও তাদের মুখে সব কথা শুনে ইতু পূজা আরম্ভ করলো। বছর খানেকের মধ্যে বামুন এবং বামনির একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। তখন তাদের আনন্দ ধরে না। ধন ঐশ্বর্য ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র এবং কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির। বেলা তখন দুপুর, তাদের তখন খুব খিদে তেষ্টায় তারা অস্থির হয়ে গেছে। রাজপুত্র এসে সামনে উমনোকে দেখতে পেয়ে বলল, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? উমনো তখন ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে এক ভাঁড় জল নিয়ে এলো। এক ভাঁড় জল দেখে রাজপুত্রের ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবে, যেইটুকু জল পাওয়া গেল সেইটুকু এখন সে খেয়ে নিল। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে নিয়ে জল খেতে আরম্ভ করলো। কিন্তু কি আশ্চর্য, যত জল খায় ভাঁড়ের জল আর কিছুতেই ফুরোয় না। তখন তিনি তার লোক লস্কর সকলকে সে ভাঁড়ের জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে সব জল খেলো, কিন্তু ভাঁড়ের জল যেমন ছিল সেই রকমই রইল। তখন সকলে উমনোকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত উমনোকে বললেন, তার বাবাকে ডেকে আনতে। উমনো গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বলল, আমার আপত্তি কিছু নেই, তবে আমার আরও একটি মেয়ে আছে, তারও এখনও বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আমার বন্ধু কোটাল পুত্র আছে, আপনি ইচ্ছা করলে আমাদের দুইজনকে দুই মেয়ে দান করতে পারেন। বামুন দেখল চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উমনোর সঙ্গে যুবরাজের, ঝুমনোর সঙ্গে কোটালের ছেলের বিয়ে হয়ে গেল। পরের দিন উমনো ঝুমনো শ্বশুর বাড়ি যাবার সময় বামনি বললে, তোরা কি খেয়ে শ্বশুর বাড়ি যাবে? উমনো বলল, আমি এখন রাজার রানী, দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভাত রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুর বাড়ি যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দু বোনের খাওয়া দু রকমেরই ব্যবস্থা হলো। তারা খেয়ে দেয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে তাদের শ্বশুর বাড়ির দিকে রওনা হলো। উমনো যে পথে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ, মরক, দুর্ভিক্ষ, যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে লাগলো বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন, আরও নানান ধরনের শুভকর্ম এবং পুজো পার্বণ। এইভাবে উমনো যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেমনই হাতি থেকে নামলো অমনি রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে আনলেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরাদগুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন। উমনো রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন, ঐশ্বর্য, বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। একেবারে ভিখারি হয়ে গেলেন যুবরাজ। আর ঝুমনো কোটালের বাড়িতে আসার পর কোটালের বাড়ি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সংসার একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল কোটাল পুত্র এখন খুবই সুলক্ষণযুক্ত মেয়ে বিয়ে করে এনেছে, তাদের এখন সব দিকেই বাড়বাড়ন্ত। মদ্র যুবরাজ উমনোকে অলক্ষী ভেবে তার উপরে খুবই চেটে গেল। উমনো তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলো। শেষে একদিন ঘাতককে ডেকে বলল, এই দণ্ডে উমনোকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও। ঘাতক যুবরাজের হুকুমে উমনোকে মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে এলো আর একটি শিয়ালকে কেটে তার রক্ত এনে যুবরাজকে দেখালো। উমনো শেষে ঝুমনোর কাছে সব কথা খুলে বলল। মায়ের পেটের বোনের এই দুর্গতির কথা শুনে ঝুমনো কারোকে জানতে না দিয়ে বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখল। এমনকি তার স্বামী কোটাল পুত্র জানতে পারলেন না। ঝুমনো বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আর উমনোকে নিয়ে ঠিক নিয়ম মতো ইতু পুজো করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উমনোর উপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজেরও দিন দিন বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন এক দেবী এসে তাকে বলছেন, এক্ষুনি উমনো রানীকে খুঁজে বাড়িতে নিয়ে এসো, তাহলে তোমার ভালো হবে, আর যদি না করো তাহলে তোমার সর্বনাশ হবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকেই চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন যে উমনো রানীকে ঘাতক কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে পাঠিয়ে স্বপ্নের কথা বললেন। ঘাতককে ডেকে পাঠিয়ে উমনোর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন। কোটাল পুত্র উমনোর জন্য আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলো। ঝুমনো স্বামীকে তার ভাবনার কারণ জিজ্ঞেস করে উমনোর ব্যাপারে জানতে পারল। তখন সে তার স্বামীকে বলল, মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উমনোকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো তুমি কাজ করো। তুমি যুবরাজকে বলো আমাদের বাড়ি থেকে তার বাড়ির দরজা পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিয়ে দিতে পারে তাহলে আবার উমনোকে ফিরে পেতে পারেন। কোটালপুত্র যুবরাজকে সেই কথাই জানালেন। যুবরাজ উমনোকে পাবার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুমনো তখন উমনোকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। উমনো চলার পথে দুর্বার শিকড় পড়েছিল, সেই দুর্বার শিকড় লেগে উমনোর পা কেটে গেল। যুবরাজ এতে খুবই রেগে গেলেন। হুকুম দিলেন এই দণ্ডে 18 হাড়ির মাথা এবং তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপড়ে ফেলে নিয়ে আসা হোক। বলার সঙ্গে সঙ্গে যুবরাজের হুকুম মতো কাজ হলো। যুবরাজও উমনোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর অঘ্রাণ মাসে উমনো ইতু পুজো করলো, কিন্তু ইতুর কথা শোনবার জন্য রাজবাড়িতে উপসী কোনো স্ত্রীলোক পেল না। উমনো তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য। রাজবাড়ির লোক ছুটল চারিদিকে, কিন্তু কোনো উপসী স্ত্রীলোককে কোথাও খুঁজে পেল না। শেষে তারা সেই বুড়ি হারিণীকে উপসী জেনে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলল, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার 18 ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো। সে উমনোর কাছে আসতে উমনো তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব ঠিক হয়ে যাবে। বুড়ি তখন তার 18 ছেলেদের বেঁচে ওঠা আর চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইল। ইতুর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার 18 ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো, রানীমা উমনোর ইতু কথা শুনে সে আবার সব কিছু ফিরে পেয়েছে। তখন থেকে দেশশুদ্ধ সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো।
এই ব্রত যে মেয়েরা করে যথার্থ সুখ সম্পদের অধিকারিণী হয়। অথ ইতু পুজোর ব্রত কথা এখানেই সমাপ্ত।